বোরো চেয়ারম্যান সুশান্ত ঘোষকে খুনের ছক ফাঁস, ঠিক কি ঘটেছিল? শুক্রবার সন্ধে 7:30 নাগাদ কসবার রাজডাঙ্গায় নিজের বাড়ির সামনে বসেছিলেন সুশান্ত ঘোষ। হালকা মুটে আড্ডা দিচ্ছিলেন ঘনিষ্ঠদের সঙ্গে। সে সময় কোনো রক্ষী ছিলেন না। রাত 8টা বেজে 10 মিনিট নাগাদ স্কুটি করে আসে বন্দুকবাজ যুবরাজ সিং। বন্দুক লক হয়ে যাওয়ায় অপারেশন সফল হয়নি যুবরাজের। ফিল্মি কায়দায় খুন করতে এসে ধরা পড়ে যায় যুবরাজ। সুশান্তর ঘনিষ্ঠরা তাকে ধরে ফেলে। পরে যুবরাজ স্বীকার করে তাকে সুপারি দেওয়া হয়েছিল সুশান্ত ঘোষকে খুনের জন্য। যুবরাজকে জেরা করে খুনের ষড়যন্ত্রের কথা জানতে পারে পুলিশ। বড়সড় ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয়ে যায় যুবরাজ ধরা পড়ায়। কে বা কারা এই খুনের চক্রান্তের সঙ্গে জড়িত, এই তথ্য তল্লাশ করতে গিয়ে পুলিশ যুবরাজের টিমের সদস্য ট্যাক্সি চালক আহমেদ খানকে শনিবার ভোরে গ্রেফতার করে। কসবার রাজডাঙ্গায় নিয়ে এসে যুবরাজকে সিন অফ ক্রাইম বা অপরাধের কেন্দ্রস্থল চিনিয়ে দেয়। কিভাবে অপারেশন করতে হবে তা বুঝিয়ে বলে আহমেদ খান। সেজন্য তারা কালিন্দিতে ডেরা গাড়ে, রেকি করে কসবায় এসে, এমনকি যুবরাজকে ছবিও চিনিয়ে দেয় সে। আহমেদ খানকে জেরা করে পুলিশ জানতে পারে এই অপরাধ কাণ্ডের মাস্টারমাইন্ড আফরোজ খান। গলসি থেকে আফরোজকে ধরার পর এই জমি ও সিন্ডিকেট চক্রের ভিতরের আরও চাঞ্চল্যকর তথ্য মেলে। কিভাবে আফরোজকে ধরে পুলিশ? তাদের ব্রেকথ্রু মেলার নেপথ্যে কোন মগজাস্ত্র কাজ করে? পুলিশের তরফে জানা যায়, হাই প্রোফাইল এই খুনের চক্রান্তের নাটের গুরু আফরোজ বাংলা ছেড়ে বিহারে চলে যেত। যুবরাজ ও আহমেদ খানকে জেরা করে মেলে আফরোজের গতিবিধির কথা। এরপরই পুলিশ হাওড়া ব্রিজের সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারে অভিযুক্ত গঙ্গা পেরিয়ে চম্পট দিতে চাইছে। সেই মতো দুই বর্ধমান জেলার পুলিশকে সজাগ করে তদন্তকারী আধিকারিকরা। তারপরেই গলসি থেকে ধরা পড়ে যায় আফরোজ। অভিযুক্ত স্বীকার করেছে জমি নিয়ে গন্ডগোলের জেরে বড় চেয়ারম্যানকে নিশানা করা হয়। সিন্ডিকেট জমি নিয়ে বিবাদে হামলার ষড়যন্ত্র করা হয় বলেও খুনের ষড়যন্ত্রের নাটের গুরু স্বীকার করেছে। মূলত সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলী তার 2000 বর্গফুট জায়গা দখল করায় আক্রোশ জন্মায় আফরোজের। আনন্দপুরে জমি নিয়ে গন্ডগোলের জেরেই খুনের চেষ্টা করা হয়। পুলিশের কাছে জেরায় একথা স্বীকার করেছে আফরোজ খান। যদিও কাউন্সিলর তথা বোরো চেয়ারম্যান সুশান্ত ঘোষ স্পষ্ট করেন জমি সংক্রান্ত বিবাদে তিনি কোনোভাবেই জড়িত নন। পুলিশ আরও জানতে পেরেছে আন্তঃরাজ্য দুষ্কৃতীদের ব্যবহার করে ষড়যন্ত্রকারীরা।
আহমেদ খান দুজন সুপারি কিলারকে কাজে লাগায়। বিহার থেকে ভাড়াটে গুন্ডা দিয়ে খুনের ছক কষা হয়। তার জন্য 2 লক্ষ টাকার কাছে সুপারি দেওয়া হয়। ঘটনায় এখনো পর্যন্ত 3 জনকে গ্রেফতার করা হয়েছে। সুশান্ত ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ী এখন পুলিশের স্ক্যানারে রয়েছে বলেও জানা যাচ্ছে। ইতিমধ্যে গুন্ডা দমন শাখার পুলিশ বিহারের বৈশালীতে তদন্তের জন্য তৎপরতা শুরু করেছে। আসল কারণ খুঁজে বের করতে পুলিশ সব রকম চেষ্টা চালাচ্ছে। Bureau report, Bangla Jago.